আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমি এই যে HSC ICT বিষয়ের চতুর্থ অধ্যায় এর html সম্পর্কিত বরিশাল বোর্ড দু হাজার চব্বিশ সালে যে সৃজনশীল প্রশ্নটি এসেছিল, ওই প্রশ্নটির সঠিক সমাধানের চেষ্টা করব। সমাধানের জন্য তোমাদের সাথে আছি আমি মোহাম্মদ সিরাজুল ইসলাম। চলো শুরু করা যাক। প্রথমে প্রশ্নটা দেখে নিই, প্রশ্নে কি বলা আছে। এই যে উদ্দীপকটা আমি উপস্থাপন করলাম, এখানে দুইটা চিত্র দেওয়া আছে, দৃশ্যকল্প এক, দৃশ্যকল্প দুই। ক নাম্বারে বলেছে আইপি অ্যাড্রেস কি। তো আইপি অ্যাড্রেস হচ্ছে ওয়েবসাইটের ঠিকানা। আইপি আইপি এর পূর্ণরূপ হচ্ছে ইন্টারনেট প্রোটোকল অ্যাড্রেস। এর সংজ্ঞা হচ্ছে প্রত্যেকটা ওয়েবসাইটের একটি করে ঠিকানা থাকে, ওই ঠিকানাকে আইপি অ্যাড্রেস বলে। আইপি অ্যাড্রেস লেখা হয় সংখ্যা ব্যবহার করে। আচ্ছা, এবার খ নাম্বারটা আমি লিখে দেখাচ্ছি। ওয়েব পেজে বাংলা লেখা যুক্ত করার জন্য কি করা প্রয়োজন বুঝিয়ে লেখো। ক নাম্বার তোমরা পারবে। তো বাংলা সাধারণত লেখার তিনটা পদ্ধতি আছে। প্রথম পদ্ধতি হচ্ছে ফন্ট ট্যাগের সাথে ফেস অ্যাট্রিবিউট ব্যবহার করে, ফন্ট ফেস সমান ফন্টের নাম লিখে। বাংলা ফন্ট অন্যতম একটা ফন্ট আছে, নাম হচ্ছে সুতনি এমজে আছে, সুতনি ইএমজে আছে, বিভিন্ন ধরনের ফন্ট আছে। তো আমরা ফন্টে লিখব ফন্ট ফেস ফন্ট ট্যাগ ব্যবহার করে, যে font tag open, font tag close, font face সমান লিখলাম সুতনি এমজে। এবার এই মাঝখানে যে কন্টেন্টগুলো লিখবো সেগুলি বাংলা হবে। যেমন এই যে নিচে আমি উদাহরণ দেখাচ্ছি। আরেকটা আরেকটা বিশেষ করে পদ্ধতি আছে স্টাইল অ্যাট্রিবিউট ব্যবহার করে। স্টাইল স্টাইল হচ্ছে একটা অ্যাট্রিবিউট যেটি সাধারণত সিএসএস এ স্টাইলকে বেশি ব্যবহার করা হয় ক্যাসকেডিং স্টাইল শিটের ক্ষেত্রে। তারপরেও আমরা অনেক সময় এই html লেখার সময়ও এই স্টাইল অ্যাট্রিবিউটটা ব্যবহার করে থাকি। তো স্টাইল অ্যাট্রিবিউট ব্যবহার করেও বাংলা লেখা যায়। সেটার গঠনটা হচ্ছে পি, যেমন আমি একটা প্যারাগ্রাফ লিখতে চাই, তো পি ওপেন পি ক্লোজ, এই পি এর মধ্যে লিখব style equal to font family, font hyphen family colon, তারপরে লিখব এই সুতনি এমজে। তাহলে সুতনি এমজেটা ফন্ট ফেস সমান সুতনি এমজে এখানে অ্যাট্রিবিউট হিসেবে ব্যবহার করে আমি বাংলা লিখতে পারি। আবার স্টাইল অ্যাট্রিবিউট ব্যবহার করে বাংলা লিখতে পারি। সে গঠনটা হচ্ছে এরকম। এখানে যেগুলি লিখবো পি ট্যাগ ক্লোজ করার আগে সেগুলি বাংলা লেখা হবে। এবার আর একটা পদ্ধতি আছে, সেটা হচ্ছে ইউনিকোড ব্যবহার করে সরাসরি বাংলা লেখা যায়। এর জন্য আমাদের এই যে হেড সেকশন থাকে না উপরে, সেই হেড সেকশনে ইউনিকোড ফরম্যাট যুক্ত করে দিতে হবে। কিভাবে? এই যে মেটা ট্যাগ ব্যবহার করে হেড ওপেন হেড ক্লোজ, এই মেটা ক্যারেক্টার সেট সমান ইউটিএফ এইট, এই ইউনিকোড ট্রান্সফার ফর্ম অর্থাৎ এটা আমাদের যুক্ত করে দিতে হবে। এটা এই হেড সেকশনে মেটা ট্যাগের সাথে ক্যারেক্টার সেট ইউটিএফ এইট যুক্ত করে আমরা সরাসরি ইউনিকোডের মাধ্যমে বাংলা লিখতে পারি। তাই তিনভাবে মূলত বাংলা লেখা যায়। এর মধ্যে এটা নিচেরটা সবচেয়ে সহজ।
তো নিচেটা শিখতে হলে আবার ইউনিকোডটা জানতে হবে, তাই না? এবার আসি গ নাম্বারে বলেছে দৃশ্যকল্প একের ওয়েব পেজ উপস্থাপনের জন্য প্রয়োজনীয় html tag লিখো, কোড লিখো। এটা পাওয়ার জন্য আমরা html code লিখব। এখানে প্রথমত এক নম্বরে বাংলাদেশ ক্রিকেট টিম, দুই নম্বরে বাংলাদেশ ফুটবল টিম, এক আর দুই এই দুটো কিন্তু অর্ডার লিস্ট ব্যবহার করে লেখা হয়েছে, অর্ডার লিস্ট। আবার এর আন্ডারে আনঅর্ডার লিস্ট ব্যবহার করা হয়েছে, এটার আন্ডারে আবার অর্ডার লিস্ট ব্যবহার করা হয়েছে। তার মানে এখানে একটা একটা প্রথম লিস্টের মধ্যে এই দুইটা, দ্বিতীয় লিস্টের মধ্যে এই দুইটা, তৃতীয় লিস্টের মধ্যে এই দুইটা, তিনবার লিস্ট ট্যাগ ব্যবহার করে লিখতে হবে। তো যাই সমাধান করার চেষ্টা করি। আমি প্রশ্নটা এখানে নিয়ে এসে রাখলাম, এখানে উত্তর লিখব। প্রথমে ডক টাইপ html লিখতে হবে। ডক টাইপ html দ্বারা ডকুমেন্টেশন টাইপ বোঝায়, ডকুমেন্টেশন টাইপ html বোঝায়। এবার এই html দিয়ে ওপেন করব। এই ডক টাইপ এইচটিএমএলটা অবশ্য না লিখলেও হয়, কিন্তু html five ভার্সনের জন্য আমরা লিখে থাকি, ওটি দ্বারা html five version নির্দেশ করে। আর তোমাদের ম্যাক্সিমাম বই যেহেতু এখন ফাইভ ভার্সনে লেখা, সেজন্য ডক টাইপ এইচটিএমএলটা লেখাই উত্তম। ডক টাইপ html দ্বারা ব্রাউজার বুঝতে পারে যে এই ডকুমেন্টটি ফাইভ ভার্সন ব্যবহার করে লেখা হয়েছে। এরপরে বডির মধ্যে আমরা এটা লিখব ইউএল ট্যাগ ব্যবহার, ওএল ট্যাগ ব্যবহার করি। কেন ওএল? এই যে ওয়ান টু এই দুইটা হচ্ছে এই ওএল এর আন্ডারে হবে। এক নম্বরে ক্রিকেট টিম, দুই নম্বরে বাংলাদেশ ফুটবল টিম। এখন একটা কথা আছে, ওএল এর গঠনটা হচ্ছে ও এল, আবার নিচে লিখবো ও এল, মাঝখানে এল আই লিখবো যতটা আইটেম আছে। তো এই ওএল এর প্রধান দুইটা আইটেম হচ্ছে Bangladesh cricket team, Bangladesh football team, এই দুইটা। এবার এল আই এর মধ্যে লিখবো Bangladesh football team, L I open Bangladesh football sorry Bangladesh cricket team, Bangladesh cricket team, L I লিখে এটা লিখলাম। এখন এই বাংলাদেশ ক্রিকেট টিমের আন্ডারে আর একটা লিস্ট তৈরি হয়েছে, তাই এর আন্ডারে আর একটা লিস্ট তৈরি করবো। এটি কিন্তু আনঅর্ডার লিস্ট, বুলেট প্রতীক, আনঅর্ডার লিস্ট, তাই না? এটা ডিস্ক প্রতীক, সেজন্য আমরা এখানে লিখব ইউএল, আনঅর্ডার লিস্টের জন্য ইউএল টাইপ সমান ডিস্ক, এই যে গোল গোল ডিস্ক, তারপর সাকিবের দুই পাশে এলআই, রিয়াজের রিয়াদের দুই পাশে এলআই, তারপর ইউএল ক্লোজ, তারপর এই এলআই ছিল, এলআই ক্লোজ হলো। ভালো করে লক্ষ্য করি, আমরা তো সাধারণত L I open L I close Bangladesh, মাঝখানে তো বাংলাদেশ ক্রিকেট টিম লিখতাম, তাই না? কিন্তু এখানে এই এলআইটা এখানে ক্লোজ না করে নিচে ক্লোজ করে এর মধ্যে অন্তর্ভুক্ত হবে এইটা, এটা আবার একটা আলাদা লিস্ট, আনঅর্ডার লিস্ট, সেজন্য ইউএল ব্যবহার করেছি, ইউএল ওপেন ইউএল ক্লোজ। এই আনঅর্ডার লিস্টে দুইটা আইটেম, সাকিব রিয়াদ, সাকিবের দুই পাশে এলআই, রিয়াদের দুই পাশে এলআই, এই পর্যন্ত লেখা শেষ। আবার এইটা লেখার জন্য অনুরূপ আর এক সেট হবে, সেম সেট হবে। যেমন এলআই, এই যে এলআই এখানে কি লিখেছিলাম বাংলাদেশ ক্রিকেট টিম, এখন লিখবো ফুটবল টিম, এটার আন্ডারে আবার আর একটা লিস্ট। এখন এটা কিন্তু আবার রোমান সংখ্যায় এক দুই, মানে কি এটা অর্ডার লিস্ট, অর্ডার লিস্ট মানে কি ওএল ব্যবহার হবে এবং ও এল এর টাইপ দিতে হবে রোমান সংখ্যা, টাইপ সমান রোমান ওয়ান দিতে হবে, ছোটো হাতের আই। এই যে ও এল টাইপ সমান ছোট হাতের আই, তারপরে জামালের দুই পাশে এল আই, সাদের দুই পাশে এল আই, তারপরে আমরা ও এল ক্লোজ করব, আবার এই এল আই ক্লোজ করলাম। সেম কিন্তু এই সেটটা আবার এখানে হয়েছে হুবহু, শুধুমাত্র এখানে দিয়েছি ও এল টাইপ সমান ছোট হাতের আই, কারণ এখানে ছোট হাতের আই দিয়ে লেখা হয়েছে সেজন্য। এখানে ইউএল ছিল, এটা আনঅর্ডার লিস্ট, এটা অর্ডার লিস্ট বলে ও এল লিখেছি। এখন আমাদের কিন্তু এই পর্যন্ত লেখা শেষ। এবার ক্লোজ করার পালা। ক্লোজ করার সময় এই যে ওএল ওপেন হয়েছিল ওই ওএল এখানে ক্লোজ হবে, অর্থাৎ এই দুই ওএল এর মাঝখানে টোটালটা টোটালটা কিন্তু। এরপরে বডি ওপেন ছিল বডি ক্লোজ, html ওপেন ছিল html ক্লোজ। এইচটিএমএলটা এখানে পাশে লিখেছি, নিচে লিখলে ভালো হতো, জায়গা সেভ করার জন্য পাশে লিখেছি। তো এইভাবে আমরা এই এই ধরনের ওয়েব পেজ এর জন্য html ট্যাগ লিখতে পারি। এই বোর্ডের আর একটা প্রশ্ন ছিল ঘ নং, সেটা দেখি, আশা করি তোমরা এটা এখন পারবে। ঘ নংয়ে বলেছে দৃশ্যকল্প দুইয়ের জন্য html কোড লেখো এবং ট্যাগসমূহ বিশ্লেষণ করো। এই যে এটা একটা টেবিল, টেবিলের উপরে এটা আমরা ক্যাপশন ট্যাগ ব্যবহার করে লিখব। টেবিলটা বেশি ঝামেলা নয়, অনেক সহজ। শুধুমাত্র এখানে একটি ঝামেলা আছে, এক দুই তিন চারটা রো একসাথে মার্জ করেছে দিয়ে আইসিটিটা লেখা, অনেক সহজ। তো যাই সমাধানের চেষ্টা করি। আবার আমরা এটা লেখার জন্য ঘ নং লেখার জন্য উপরে ঘ নং লিখে নেব। ঘ নং প্রশ্নের উত্তর আমি জায়গা সেভ করার জন্য লিখি নাই। ডক টাইপ html লিখবো, তারপর আবার সেই html লিখবো, আবার বডি লিখবো, সে আগে তিন লাইন, তাই না? আচ্ছা, এবার টেবিলের জন্য কি ট্যাগ মনে আছে? টেবিল বর্ডার সমান ওয়ান, আর আমরা সেল স্পেসিং জিরো আর একটা অ্যাট্রিবিউট ব্যবহার করব, কারণ এরকম সলিড দাগ দেওয়ার জন্য। এই যে আমি দেখাই দিলাম, টেবিল হচ্ছে ট্যাগ, বর্ডার সমান ওয়ান লিখি দাগ দেওয়ার জন্য। এখানে আর একটা ট্যাগ ব্যবহার করেছি, সরি আর একটা অ্যাট্রিবিউট ব্যবহার করেছি, সেল স্পেসিং সমান জিরো। কেন ব্যবহার করলাম? এই যে এই টেবিলের সেল থেকে এই সেল, দুইটা সেলের মাঝখানে কিন্তু একটু একটু ফাঁকা থাকে, ডাবল ডাবল দাগ মনে হয় যদি আমি এটা ব্যবহার না করি। এখন যেহেতু প্রশ্ন এরকম এসেছে, এরকম আউটপুট পাওয়ার জন্য আমাকে অবশ্যই এই সেল স্পেসিং জিরো না করলে এরকম আউটপুট আসবে না। জিরো না দিলে তোমরা দেখবে ফাঁকা ফাঁকা থাকবে। আমি কিন্তু এই ট্যাগগুলো ব্যবহার করে সরাসরি আউটপুটটা দেখাচ্ছি, এটা তৈরি করি নাই। আচ্ছা, তার মানে এই কোডের সাথে হুবহু এই আউটপুটের মিল আছে আমার, কারণ এই কোডগুলো ব্যবহার করে আমি আউটপুটটা নিয়ে এসে এখানে উপস্থাপন করেছি। তো আমাদের এইবার এটা লিখব রেজাল্ট শিট ক্যাপশন ট্যাগের মধ্যে, ক্যাপশন ওপেন ক্যাপশন ক্লোজ, মাঝখানে রেজাল্ট শিট। ক্যাপশনের একটা ক্যাপশন ট্যাগের একটা বৈশিষ্ট্য হচ্ছে ক্যাপশনের মধ্যে যেটা লিখবো সেটা মাঝখানে হবে, সেন্টার অ্যালাইন হবে, অ্যালাইন সমান সেন্টার দেওয়া লাগবে না, এমনি সেন্টার অ্যালাইন হবে, এর বৈশিষ্ট্য, ক্যাপশনের বৈশিষ্ট্য। আচ্ছা, এবার এখন এই লেখা আর এই লেখার মধ্যে কি পার্থক্য আছে? এটা কিন্তু একটু ডিপ লেখা, তার মানে হেডিংয়ের মতো মনে হচ্ছে। আর হেডিংয়ের মতো লিখতে হলে আমাদের এই টিএইচ ট্যাগ ব্যবহার করতে হবে, তাই না? আর টিএইচ ট্যাগের ব্যবহার করার আগে আমাদের এই টিআর দিয়ে উপরে এবং T TR open TR close করে আমরা এই রোটা তৈরি করব, আর তার মধ্যে এক দুই তিন বা টিএইচ লিখব। লক্ষ্য করি, টিআর ওপেন, টিআর নিচে ক্লোজ করব। তারপর সাবজেক্টের দুই পাশে টিএইচ, রোলের দুই পাশে টিএইচ, মার্কসের দুই পাশে টিএইচ, আবার টিআর ক্লোজ। ভালো করে লক্ষ্য করি, টিআর ওপেন টিআর ক্লোজ, পরে কি হলো, আমার এই রোটা তৈরি হলো। এবার রোয়ের মধ্যে সেট সেল ছিল কয়টা? এক দুই তিনটা ঘর, তিনটা সেল। এখন প্রথম সেলটা তৈরি করার জন্য আমরা টিএইচ ব্যবহার করেছি। কেন টিএইচ ব্যবহার করেছি? এগুলো একটু ডিপ লেখা, আমি হেডিং আকারে উপস্থাপন করেছি, শিরো শিরোনাম আকারে। টিএইচ দ্বারা টেবিল হেডিং বোঝায়। এটা শেষ, এবারে পরের লাইনটা করবো। এখন পরের লাইনটার সাথে কিন্তু এইটা যাবে, এটা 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 একবারে হয়ে যাবে। তার জন্য আবার টিআর ওপেন করব। ওপেন করার পরে এই যে আইসিটি লেখাটা এক দুই তিন চারটা রো একসাথে মার্জ করে একটা হয়ে গেছে। চারটা রো একসাথে মার্জ করে কিন্তু একটা হয়েছে। আর রো মার্জ করার জন্য আমরা কি করব, টিডি এর মধ্যে সেল তৈরি করার জন্য টিডি ব্যবহার করতে হবে এখন, কারণ এগুলি সব টেবিল ডেটা। এখানে যেমন টি আর এর মাঝখানে টি এইচ লিখেছিলাম, এইগুলো খোপ তৈরির জন্য, পরের খোপগুলো তৈরির জন্য আমরা টিডি লিখব, কারণ টিডি এর মধ্যে লিখলে এরকম হালকা লেখা হবে, নর্মাল লেখা হবে, আর টিএইচ এর মধ্যে লিখলে হেডিংয়ের মতো হবে। কিন্তু এই লেখাগুলো ডেটা আকারে উপস্থাপন করা হয়েছে, সেজন্য টিডি ব্যবহার করব সেল তৈরির জন্য। এখন টিডির সাথে আমরা এক দুই তিন চারটা রো মার্জ করার জন্য রো স্প্যান নামে একটা অ্যাট্রিবিউট আছে, সেটা ব্যবহার করব, যার ভ্যালু হবে ফোর। এই যে ভালো করে লক্ষ্য করি, রো স্প্যান সমান ফোর এবং অ্যালাইন সমান সেন্টার লিখেছি লেখাটা মাঝখানে নেওয়ার জন্য। আবার বলছি টিডি ওপেন টিডি ক্লোজ, মাঝখানে আইসিটি লিখেছি। এখন এই এই সেলটা দুইটা অন্যতম বৈশিষ্ট্য, একটা হচ্ছে লেখাটা মাঝখানে, তার জন্য লিখেছি অ্যালাইন সমান সেন্টার, লেখাটা মাঝে চলে যাবে। আরেকটা বৈশিষ্ট্য হচ্ছে চারটা রো একসাথে করেছে, তার জন্য আমরা লিখলাম রসপ্যান সমান ফোর। রসপ্যান অ্যাট্রিবিউট এর কাজ হচ্ছে রো একত্র করবে, মার্জ করবে, রো মার্জ করবে। চারটা রো মার্জ করার জন্য চার লিখেছি, এটা লেখা হলো। এবার এ ওয়ান লিখবো। এখন এ ওয়ান লেখার সময় আমাদের just T D open T D close, মাঝখানে এই এ ওয়ান, তবে এই লেখাটা মাঝে আছে, তাই অ্যালাইন সমান সেন্টার লিখেছি।
আবার ফিফটি লিখবো, ফিফটি দুই পাশে টিডি ওপেন টিডি ক্লোজ, মাঝখানে লিখবো ফিফটি এইখানে, আর এখানেও অ্যালাইন সমান সেন্টার লিখবো, কারণ এই লেখাটা মাঝখানে। তারপরে এই এই টিআর ক্লোজ করব। ভালো করে লক্ষ্য করি, টিআর ওপেন টিআর ক্লোজ, ফলে কি হচ্ছে এই সারিটা তৈরি হলো, এই সারিটা এটা সহ। আচ্ছা, এখন টিআর এর মধ্যে খোপ কয়টা ছিল? এক দুই তিনটা, তাই তিনবার T D T D T D T D T D T D open close করেছি এবং মাঝখানে কন্টেন্ট হিসাবে আইসিটি এ ওয়ান ফিফটি লিখেছি। কিন্তু প্রথমবার প্রত্যেকবার অ্যালাইন সমান সেন্টার লিখেছি, কারণ প্রত্যেকটাই মাঝখানে। আর প্রথমবার এখানে রসপ্যান ফোর লিখেছি রো একসাথে করার জন্য। এখন আমাদের এই অবস্থায় যদি আমি আউটপুটটা দেখতে চাই তাহলে ফিফটি পর্যন্ত লেখা হয়েছে, এইটুকু বাদ আছে। এইগুলো লেখার জন্য আবার টিআর ওপেন টিআর ক্লোজ, দুই টিডির মাঝখানে এটা লিখবো, টিডির মাঝখানে এটা লিখবো, মানে এইরকম হবে আর কি, জাস্ট এইরকম হবে। আর টিআর ওপেন টিআর ক্লোজ হবে রো তৈরি করার জন্য। তো যাই পরের অংশটুকু লিখি, ভালো করে লক্ষ্য করি, টিআর ওপেন টিআর ক্লোজ করব, কিন্তু এ টু এর দুই পাশে লিখব টিডি, কিন্তু এই লেখাটাও কিন্তু মাঝখানে, তাই টিডির সাথে লিখবো অ্যালাইন সমান সেন্টার। এই যে টিডি অ্যালাইন সমান সেন্টার মাঝখানে নেওয়ার জন্য লিখেছি, তারপর টি এ ওয়ান লিখেছি, টিডি ক্লোজ করেছি। ভালো করে লক্ষ্য করি, টিআর ওপেন টিআর ক্লোজ, ফলে কি হচ্ছে সারিটা তৈরি হচ্ছে, এই সারিটা, এই সারিটা দুইটা সেল, সেজন্য দুইবার টিডি ব্যবহার করেছি, T D open T D close, T D open T D close. মাঝখানে আমরা কন্টেন্ট হিসাবে এ টু সেভেন্টি টু লিখেছি এবং প্রত্যেকবার ওপেনিং টিডির সাথে লিখেছি অ্যালাইন সমান সেন্টার, অ্যালাইন সমান সেন্টার, এগুলো অ্যাট্রিবিউট হিসেবে লিখেছি। কেন অ্যালাইন সমান সেন্টার লিখেছি? মাঝখানে লেখার জন্য, সেলের মাঝখানে লেখার জন্য। এই লেখাটাও কিন্তু মাঝখানে, বোঝা যাচ্ছে না, এটি স্পষ্ট বোঝা যাচ্ছে যে মাঝখানে, তাই না? আচ্ছা, এবার পরের দুইটাও এরকম আরও দুইটা সেট হবে, হুবহু এরকম একটা সেট হবে, এখানে লিখবো আর একটা লিখবো, সেক্ষেত্রে খালি ডেটাটা চেঞ্জ হবে আর সব কোড ঠিক থাকবে। যেমন T R open T D align center দিয়ে টিডি ক্লোজ করে মাঝখানে লিখবো এ থ্রি, এই যে এই যে দ্রুত লিখে দিলাম, ভালো করে লক্ষ্য করি, টিআর ওপেন টিআর ক্লোজ, ফলে এই রোটা তৈরি হবে। দুইটা সেল ছিল, দুইবার টিডি ব্যবহার করেছি, একবার এ থ্রি লিখেছি, একবার আটষট্টি লিখেছি কন্টেন্ট হিসেবে, এখানেও অ্যালাইন সমান সেন্টার লিখেছি, এগুলোও মাঝখানে। আচ্ছা, লাস্টেরটাও আর আর একবার এরকম একটা সেট হবে। এবার সবার শেষে যে এ ফোর এই সেলটা তৈরি করব, আবার টিআর ওপেন করব, শেষে টিআর ক্লোজ করব, তাই না? এ ফোরের দুই পাশে লিখবো এরকম সেম লিখবো, খালি এখানে এ ফোর হবে আর এখানে সেভেন্টি ফাইভ হবে। এই যে T D open T D close A four, অ্যালাইন সমান সেন্টার লিখেছি মাঝখানে নেওয়ার জন্য। আবার T D open T D close seventy five, align সমান সেন্টার লিখেছি মাঝখানে নেওয়ার জন্য, T R close, T R open T R close, ফলে সারি তৈরি হবে। দুইটা খোপ ছিল, দুইবার টিডি ব্যবহার করেছি। তাহলে আমার কিন্তু ট্যাগ লেখা শেষ। এখন ক্লোজ করার পালা। কি কি ক্লোজ করব? তিনটা ট্যাগ লাস্টে ক্লোজ করব। টেবিল ক্লোজ, কারণ টেবিল আগে ওপেন, টেবিল আগে ওপেন ছিল। টেবিলের সব রো কলাম শেষ করে শেষে টেবিল ক্লোজ করব। টেবিল ক্লোজ, তারপর বডি ক্লোজ, HTML ক্লোজ। টেবিলের সাথে এই তিনটা, এই টেবিল ক্লোজ করেছি, আর বডি ক্লোজ, HTML ক্লোজ, কারণ আগে বডি ওপেন ছিল, HTML open ছিল। তো এইভাবে আমরা।